Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন দশটা মতো। হাজবেন্ড অফিস বেরোবে, তাকে খেতে দিতে এসেছি, তো তাকে এখন খেতে দেব, সে অফিস চলে যাবে। প্রাপ্তি স্কুল যায়নি, প্রাপ্তির শরীরটা দুদিন ধরে ভালো যাচ্ছে না। প্রীতি কলেজ চলে গেছে, তো দিদি আবার আসবে কাজ করতে, এ চলে গেছে, লিপি রান্না করে চলে গেছে। তো চলো ভ্লগটা শুরু করলাম, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। অফিস বেরিয়ে যাচ্ছে, প্রাপ্তি আর আমি এখন ঘরে থাকবো, দিদি আবার আসবে কাজে। পেয়ারাটা নিয়েছো? হুম, দুপলা দুপলা দিয়ে দেবো দরজা। বিছানাপত্র তুলবো এখন। তো কি মাছ নিয়ে এসছে না মাংস নিয়ে এসছে কে জানে, কেননা মেয়ে খুব মাংস খাবে মাংস খাবে করছিল, মনে তো হচ্ছে মাংসই নিয়ে এসছে। এটার মধ্যে বোধহয় মাংস, মাটন খাবে বলছিল মেয়ে সমানে। এটার মধ্যে মাছ, এটার মধ্যে মাটন মনে হচ্ছে, মাটন আর পোলাও খাবে সমানে বলছিল। হ্যাঁ এই তো মাটন নিয়ে এসছে, ও নিজেই রান্না করবে বলছে। তো আজকে রাত্রেবেলায় ডিনারে মাটন আর পোলাও হবে, ওই করবে। তো মাটনটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এটার মধ্যে মাছ আছে তেলাপিয়া, ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপর স্নানটা করে আসি চট করে। চলো মাটনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু ভালো করে ধুয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো দক্ষিণাবর্ত শঙ্খ নমো নমো দক্ষিণাবর্ত শঙ্খ নমো নমো দক্ষিণাবর্ত শঙ্খ নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে। জয় শ্রীরাম। হ্যাঁ হ্যাঁ, এই ধূপকাঠি গুলো এত বাজে না, গন্ধও নাই সেরকম,
রেকর্ডিং দেবো তো? হ্যাঁ, গন্ধ নাই, কত ভালো গন্ধ।
তারপরে সেই এই ফুটোটা ওগুলোর মধ্যে ঢোকেও না।
বিছানা তো অনেকক্ষণ আগেই তোলা হয়ে গেছে, তো জানলাগুলো এখন দিয়ে দেবো। আজকে দিদি সকালবেলা ঘর মোছেনি, চলে গেছিলো বিরাটি, তো ওই জন্য আসতে দেরি হয়ে গেছে, ঘর মুছতেও দেরি হয়ে গেছে। তো জানলাগুলো দিয়ে দিই, নাহলে মশার উপদ্রব হবে। দিদি এখন বাসন মাজছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। প্রাপ্তি তো স্কুল যায়নি, প্রাপ্তির শরীরটা দুদিন ধরে খারাপ, তো স্কুলে পাঠাচ্ছি না ওকে। ওদের তিন দিন কামাই হলে তাহলে চিঠি দিতে হয়, তো তিন দিন এখনও আপাতত হয়নি, কিন্তু এই সপ্তাহে অনেকগুলো কামাই হয়ে গেছে, প্রায় তিনটে কামাই হয়ে গেছে। কিন্তু পরপর না, পরপর যদি তিনটে কামাই হয় তাহলে ওদের চিঠি দিতে হয়, নাহলে ডায়েরিতে লিখে দিলেই হয়ে যায়। চলো এবার আমি সমস্ত ভিডিও সংক্রান্ত কাজ নিয়ে বসি। ঠাকুর পুজো দেওয়া মানে একটা বিশাল শান্তির কাজ। আর এই জানলাটা খুলে রেখেছি এই ধোঁয়াটা বেরোনোর জন্য, নাহলে পুরো ঘরটা না গ্যাস হয়ে যাবে পুরো ঘরটা। আর ধূপকাঠিগুলো এত বাজে ধূপকাঠি, মোটা মোটা, এই স্ট্যান্ডে ঢোকে না, এভাবে রাখলে ছাইগুলো সব বাইরের দিকেই পড়ে। আর যদি স্টিলের পাত্রের মধ্যে রাখি তাহলে নিভে যাবে। ওই তিনটে যে জ্বলছে আর ওগুলো আর জ্বলবে না, স্টিলের থালার সামনে কাছাকাছি চলে আসবে যখন, আপসেই নিভে যাবে। এই ধূপকাঠি আর আনা যাবে না, হাজব্যান্ড বোঝেনি বোধ হয় এই ধূপকাঠি নিয়ে এসছে। বাসন মাজলে হয়ে যায় নাকি?
বাসন তখন আছে আমার, দেরি আছে।
হ্যাঁ, খা খেয়েছো?
হুম, দেরি আছে।
আচ্ছা, ও ঠিক, মানে সব ঘর মোছা কমপ্লিট তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি ডাইনিংয়ের জানলাটা দিয়ে দিই। মেঘলা ওয়েদার বন্ধুরা, পুরো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো ওয়েদার। দেখো বাইরেটা দেখলে বুঝবে ওয়েদারটা বেশ ভালোই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো, এই ক্লাবের গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, জল টল দেয় না বোধহয় ভালো করে। চলো এই জানলাটাও দিয়ে দিই। হাওয়া আসছে একটা ফুরফুরে, কিন্তু কি বলো তো, এরপরে যদি একটু খোলা রাখি না, মশার উপদ্রব হবে, মশা ঢুকবে। চলো যাচ্ছি প্রাপ্তিকে নিয়ে নাচের স্কুলে।
একটা ফটো দেখলে বইতেই আছে, সেটাও
প্রাপ্তিকে দেখো, ও বাবার সাথে কোথায় বসে গল্প করছে, কি দেখছে কি যেন দেখছে। বাইরে পড়ছে বৃষ্টি টিপ টিপ করে।
এগুলো তো সব আছে আমাদের পাই টু পাই।
নাচের স্কুলে নিয়ে যাচ্ছে এখন।
যেগুলো আছে সেগুলো বার করবো, বাকি
তুমি আমায় পাঠিয়ে দাও, মায়ের ফোনটা আমি দেখে তোমায় পাঠাচ্ছি।
বলছি প্রীতি, যদি তুমি থাকতে থাকতে চলে আসে, বলবে আলু পরোটা আছে, একটু গরম করে খেয়ে নিতে।
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা। আমার জুতোটা বার করে দে মা।
তোমার দুটো চিনি
আমার জুতো তুই চিনিস না, নাটক।
সত্যি করে চিনি।
এখানে আলোটা না একটু বেশি জোরে লাগালে ভালো হতো, মানে বেশি পাওয়ারের। এত কম আলো না আমার সহ্য হয় না। চ, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, ছাতাটা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি বেরোইনি এখনো, দিচ্ছি টেনে, দাঁড়াও। ওরে বাবারে বাবারে, হাজবেন্ড ঘরে রইল। কি জোরে বৃষ্টি পড়ছে না ফ্যানের আওয়াজ হচ্ছে? শোন, মশা মুখের সামনে পড়ছে। বৃষ্টি পড়ছে,
হ্যাঁ,
চল।
ছাতাটা খোলা ফোনটা রেখে।
স্কুল থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে আর ব্লগটা কন্টিনিউ করিনি। বাবা, ও না, আমি ভাবলাম ফ্রিজের মধ্যে আরশোলা ঢুকলো কি করে। এখন ডাল আছে, সবাই তো ভাত খাবে, ডাল আছে, ঢেঁড়স ভাজা আছে, মাছ নেই, আর কি আছে? চাটনি তো কেউ খাবে না, কি করবো আর বুঝতে পারছি না। মেয়েরা তো সেদ্ধ ভাত খাবে, আমার গোলা রুটি আছে, আমি গোলা রুটি খেয়ে নেব, কিন্তু আর কি করব? বলছি কি করবো গো, ডাল আর ঢেঁড়স ভাজা আছে, ডিমের অমলেট করে দেবো, খাবে? তাহলে কি দেবো আর, মাছ তো নেই। করবো তাহলে ডিমের অমলেট করি, বললো করবো, করো। ডাল, ঢেঁড়স ভাজা, ডিমের অমলেট। তাহলে মেয়েদেরকে আর সেদ্ধ ভাত দেবো না, মেয়েদেরকে ভাতই দিয়ে দেবো। তো ঢেঁড়স ভাজা এখানে রয়েছে, এটা একটু গরম করে নিই, গরম করে ভাতটা গরম বসিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। আজকে বৃষ্টির ওয়েদার তো, বাইরে বৃষ্টি পড়ছিল ঝিরঝির করে, অনেক জায়গায় হয়েছে ঠান্ডা ওয়েদার। আজকে আর এসি চাল চলবে না আমাদের ঘরে, আজকে এসির ছুটি। তো জানলা দরজা খুলে দিলে, ফ্যান ফুল স্পিডে চালিয়ে দিলে ভালোই হাওয়া আসবে। তো চলো আমি চটপট করে রান্নাটা করে নিই। ডিম ফাটিয়ে নিয়েছি, তিনটেই ডিম ছিল, দেখলাম ডিমও বাড়ন্ত, ডিম একদম বাড়ন্ত হয়ে গেল। কালকে ডিম আনাতে হবে, অবশ্য আসছে কাল শনিবার, ডিমের কোনো কাজ নেই ঘরে আমার। তিনটে ডিমই আপাতত চারজনে অমলেট করে ফেলবো, সেরকমভাবেই করব।
তো ছোট ছোট করেই করবো, বেশি বড় করব না। এখানে তেল বসিয়ে দিয়েছি, এদিকে ভাত গরম বসিয়ে দিয়েছি, ডাল গরম হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজাও গরম হয়ে গেছে। ডিমের অমলেট জিনিসটা আমার খুবই ভালো লাগে, ছোট ছোট করেই করব, বেশি বড় করলে হবে না, সবার জুটবে না কপালে তাহলে। তো চলো ডিমের অমলেটটা করে দুই মেয়েকে খাওয়াতে হবে, আমিও ভাত খেয়ে নেবো। হাজব্যান্ড কয়েকদিন রুটি খাচ্ছে না, শরীরটা জুত দিচ্ছে না বলে। যেদিন থেকে রুটি খাবে সেদিন থেকে আমিও রুটি খাবো। সন্ধেবেলা আমিও আজকে কিছু খাইনি জানো তো, খিদে পেয়েছে, কিছু খাওয়া হয়নি সন্ধেবেলা থেকে। চলো তোমার এটাকে ধরতে হবে, নাহলে উল্টাতে পারবো। আজকে যেহেতু ওয়েদারটা অন্যরকম, ঠান্ডা ঠান্ডা, প্রাপ্তি বলছে এই ঘরে শোবে, নিজের বিছানা নিজেই করছে, কিন্তু মশারিটা বেচারা টাঙাতে পারবে না, মশারিটা আমাকে টাঙিয়ে দিতে হবে। একদম বাবার মেয়ে। এই এই ঝাঁটা দিয়ে এইদিকে না, ঠাকুরের দিকে না বাবা, ঠাকুরের দিকে না, না আমার ঠাকুরের দিকে না, ওই দিকে দে।
এদিকে দিইনি আমি, আমি এদিকে দিইনি।
হ্যাঁ ও এইরকমভাবে ওই দিকে ঝেড়ে দে। ও আবার পায়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন না হলে শুতে পারে না। মশারিটা আমাকে টাঙিয়ে দিতে হবে, কেন চারটে কোনা এই দিকে টাঙাতে হয়, একটা কোনা ভীষণ অসুবিধা হয়। আমি বললাম তুই শো, আমি তোকে মশারিটা টাঙিয়ে দিচ্ছি। প্রীতির ঘরের বিছানা করে দিতে হবে, প্রীতিও কলেজ থেকে এসে ক্লান্ত, প্রীতিও শুয়ে পড়বে। এটা লাগবে গায়ে আজকে
ভোরবেলা লাগবে।
ভোরবেলা থেকে লাগবে? দাঁত ব্রাশ হয়ে গেছে তোর?
হুম,
হুম। কোন লাইটটা জ্বালিয়ে শুবি? জানলা খুলে দিচ্ছিস?
এই লাইটটা
ভয় লাগবে না রাত্রেবেলা?
না না,
হ্যাঁ মশা ঢুকবে তো এখন, আমি একটু বসে এডিটিং করবো।
এই তো
ওটাও গুড নাইট জ্বালিয়ে কোনো লাভ নাই, কারণ জানলা খুলে দেখলে গুড নাইটে কোনো কাজ হবে না। ওটাও খুলে দিবি প্রাপ্তি? না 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 না, আমি বলি শোন, রাত্রেবেলা ওইটা খুলে শুবি না, ওই দিকেরটা না, ওই দিকেরটা থাক, এমন কিছু গরম নেই আজকে, ওই দিকেরটা খুলে শুতে হবে না।
আমি পর্দা টাঙিয়ে দেবো। এটা
বা না, বাচ্চা মেয়ে দোতলা চোর চামর এসে হাত দেবে তখন ভয়ের ব্যাপার।
পাগলা। আমার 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 গয়না উঠেছে।
না না বলা যায় না
আমার হাত দিলে হাত দিলে আমি আমার হাত দিলেও কি পাবে? আমাকে পাবে, তাও আমাকে তাও আমাকে গ্রিল থেকে টানতে পারবে না।
বাবারে, না দরকার নেই ওখানে শোয়ার, দোতলাতে না জানলা খুলতে হবে না।
লজ না, লজিক দিয়ে কথা বলো।
এই জন্য আমার এই ঘরে শুতে দিতে ইচ্ছা করে না গরমকালে। শীতকালে ঠিক আছে, জানলা দরজা বন্ধ থাকে।
পুট,
বুট কি বুট, আমার ভয় লাগে না, একা একা শোস দুই বোনে।
এই জানলাটা তো খুলি মা।
না মা থাক না, যেটা বলি শোন, মায়ের কথা শোন, জানলা খুলতে হবে না ওইদিকে। দিদিভাইয়ের সাথে শুতে পারতিস। দাঁড়া দাঁত করাচ্ছি। তো চলো বন্ধুরা, ওর বিছানাটা করে মশারিটা টাঙিয়ে দিই।
সকালবেলা সানলাইট ঢুকবে, আমার সানলাইটে ঘুম ভাঙবে, ফ্রেশ ফ্রেশ মর্নিং।
ঠিক আছে, আমি সকালে এসে ডেকে দেবো। হ্যাঁ সকাল শনিবার তো ঘুমাবি পড়ে পড়ে।
তো আমি বলছি ফ্রেশ ফ্রেশ
হুম ফ্রেশ ফ্রেশ মোটে
উঠে একটু কফি বানিয়ে খাবো।
বাবা।
ও মাই গড,
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ এই মাথায় লেগে যাবে, ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো।
डरना नहीं, बादशाह है बादशाह, बादशाह है बादशाह।
সব সময় এনার্জি দেখো ওর মধ্যে, ঠাকুর করে যেন এরকমই থাকে সবসময়। হেই পাগলি। তো টাটা বন্ধুরা।